ভাই ভাই, বোনদের আসতে নিষেধ করেন, বলে দেন এখানে বলে দেন, বোনরা আসার দরকার নাই, শুধু বাচ্চাদের পাঠাইতে পারে। যারা পাইতে পারে
ধরে বলেন, যা কথা বললে বলবো না,
এখান থেকে এখানে এখান থেকে ওই পাশে যান, ওই পাশে এই পাশে যান, ওনাদের
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই একটু দৃষ্টি আকর্ষণ করছি যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এলইডি স্ক্রিনের সাথে কেউ দাঁড়াবেন না, পিলারগুলোর সাথে কেউ ধাক্কাধাক্কি করবেন না। সম্মানিত ব্যক্তিবর্গ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নিরাপত্তা বজায় রাখুন। এলইডি স্ক্রিন এবং স্ট্রাকচারের সামনে কেউ দাঁড়াবেন না, এতে ক্ষতি হতে পারে সবার। একটু সবাই নিরাপদ দূরত্ব থাকি। পর্দার সামনে কেউ দাঁড়াবেন না, পর্দার সামনে যে পাইপগুলো আছে, পিলারগুলো আছে, ওগুলোর সামনে কেউ দাঁড়াবেন না এবং এলইডি স্ক্রিনের সামনে কেউ ধাক্কাধাক্কি করবো না। আমরা সবাই শান্ত থাকি, আমরা সবাই শান্ত থাকি। আর আপনি একটু কর্ডলেসে কথা বলেন, মাইক্রোফোনে কথা বলেন, তাহলে সবাই শুনবে। স্যার একটু মাইক্রোফোনে কথা বলেন। জি জি তুহিন স্যার, আপনি একটু কাইন্ডলি মাইকের গাইডলাইনটা দিলে সবাই বুঝতে পারতো। স্যার তুহিন স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটু মাইকে গাইডলাইনটা দেন। তুহিন ভাই, তুহিন ভাই, আপনি একটু মাইকে একটু সবাইকে গাইডলাইন দেন। তুহিন ভাই একটু গাইডলাইন দেন সবাইকে।
আমরা সবাই একটু নিজেদের নিরাপত্তা নিজেরা বজায় রাখি। এলইডি স্ক্রিন কিংবা কাপড়ের ব্যানার পিলারের সাথে কেউ ধাক্কাধাক্কি করবো না। কথা বলেন, কথা বলেন স্যার।
ওরা একটা দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যালো হ্যালো,
এখন আর কাউকে উপরে উঠাবেন না, প্লিজ একটু রাখেন, একটু অপেক্ষা করতে হবে। এখন আর কাউকে দিবেন না, এখন আর কাউকে উপরে দিবেন না, একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরে একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন। এখন আর কাউকে উপরে দিবেন না। উপরে আপনারা যারা আছেন নেমে যান, আপনারা চলে যান, আপনারা চলে যান, মানুষ তো উপরে থাকতে হবে, আপনারা উঠতে পারবেন না, আপনারা চলে যান, আপনারা সামনে চলে যান, আপনারা নামেন, আপনারা সামনে আগান।
একটু একজন দায়িত্ব নিয়ে সবাইকে একটু গাইড করেন।
মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই, মুফতি মাসুদ ভাই।
আমরা সবাই একটু শান্ত থাকি, আমাদের প্রোগ্রামের সৌন্দর্য আমরা সবাই রক্ষা করি, আমরা নিজেদেরকে নিরাপদ রাখি। পর্দার সাথে কিংবা এলইডি স্ক্রিনের সাথে কিংবা সাউন্ড সিস্টেমের কেবলের সাথে আমরা ধাক্কাধাক্কি করব না। ইলেকট্রিক্যাল লাইন আছে, বাচ্চা এবং সবার দৃষ্টি আকর্ষণ করছি, ইলেকট্রিক্যাল লাইন আছে, আমরা সবাই সতর্ক থাকি। আমাদের পায়ের নিচে অনেক ইলেকট্রিক্যাল কেবল আছে, দুর্ঘটনা থেকে সবাই সাবধান থাকি। স্টেজের সামনে আমাদের পায়ের নিচে অনেক ইলেকট্রিক্যাল কেবল আছে। আমরা পায়ের নিচে ইলেকট্রিক্যাল লাইন আছে, শিশুদেরকে একটু সাবধানে রাখি। স্টেজের সামনে আমাদের ইলেকট্রিক্যাল প্যানেল আছে, আমরা সবাই একটু নিরাপদে থাকি, আমরা একটু সতর্ক থাকি সবাই। আমাদের স্টেজের সামনে অনেকের পায়ের নিচে ইলেকট্রিক্যাল কেবল সকেট আছে, আমরা শিশুদেরকে এবং নিজেদেরকে সাবধান রাখি।
সবাই লাইনে আসবেন, বড়রা এসে লাইনটাকে ডিস্টার্ব করবেন না, ছোটদেরকে লাইনে দাঁড়ান। আপনারা সবাই লাইনে দাঁড়াবেন, একটু অপেক্ষা করেন, আর নতুন কাউকে উঠাবেন না, আর নতুন কাউকে দিবেন না।
আমাদের পায়ের নিচে ইলেকট্রিক্যাল তার আছে, শিশুদের এবং নিজেদেরকে আমরা একটু সাবধান করি।
একটু একটু বড়রা একটু আপনারা একটু পিছনে যান, আপনারা আসবেন না, বড়রা লাইনে থাকেন, ছোটদের লাইনে আপনারা ডিস্টার্ব করেন না। হ্যাঁ, দাঁড়াবেন, দাঁড় করাবেন একটু, দাঁড় করাবেন। আপনারা লাইনে থাকেন প্লিজ, আপনারা একটু লাইনে থাকেন, আমরা পারবো না, একটু লাইনে থাকেন, লাইনে থাকেন। একটু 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 একটা লাইন করেন, একটা লাইন, আপনারা ডাবল লাইন করবেন না, একটা লাইন করেন। আপনারা সবাই একসাথে আসবেন না, লাইনে আসতে হবে। আপা বাচ্চাদের সাথে আসবেন না, আর কাউকে উপরে উঠাবেন না, আর কাউকে উপরে উঠাবেন না,
তোলেন ছবি।
লাইন ছাড়েন, লাইনটা ওইটা, এদিকে ছোটরা কষ্ট পাবে। লাইনটা ওইটা, আপনারা বের হন। লাইনে যাও, লাইনে যাও, লাইনে থাকো।
হ্যাঁ আপা, আপা এবার একটু পিছিয়ে আসেন।
নতুনরা কাউকে উপরে উঠাবেন না। এদিক দিয়ে বের হয়ে চলে যান, এদিক দিয়ে বের হয়ে চলে যান, এদিক দিয়ে বের হয়ে চলে যান, এদিক দিয়ে
হ্যালো,
এই এদিকটা উড়ে না।
সিঙ্গেল লাইন।
আপা
আপনারা বড়রা এখানে দাঁড়াবেন না, বড়রা চলে যান।
আমাদের পায়ের নিচে ইলেকট্রিক্যাল সকেট আছে, আমরা সবাই একটু সাবধানে থাকবো। আমরা সবাই একটু সাবধানতা অবলম্বন করি যাতে আমাদের সবার নিরাপত্তা নিশ্চিত হয়। এলইডি স্ক্রিন, সাউন্ড সিস্টেমের কেবল, পিলার এগুলো থেকে একটু দূরে থাকি। আমাদের পায়ের নিচে কোনো তার থাকলে আমরা পাড়া না দিই। নিজেদের সেফটি এবং বাচ্চাদের সেফটি বজায় রাখি।
আর নতুন বাচ্চা উঠাবেন না, তাহলে আপনারা বাচ্চা পেতেও সমস্যা হবে। আপনারা আপনাদের বাচ্চা পেতে সমস্যা হবে, একটু বাচ্চাদের ছেড়ে রাখেন। আপনারা সামনে যাবেন না। আপনারা কেন আসতেছেন? আপনারা কেউ উপরে উঠবেন না। আপনারা কেন উপরে উঠতেছেন? মহিলা বিভাগের স্বেচ্ছাসেবক মহিলাদেরকে বলতেছি উপরে আসেন, ওনাদেরকে কেউ কেউ উপরে উঠতে দিবেন না, ওনাদেরকে থামান। কোনো উপরে উঠবেন না আপনারা, আপনারা উপরে উঠবেন না, আপনারা উপরে উঠবেন না, শুধু বাচ্চা পাঠাবেন। আর বাচ্চারা ওই দিক দিয়ে নিয়ে যাবে, আপনারা ওই দিক থেকে রিসিভ করেন। বাচ্চাদেরকে উপরে উঠাবেন না, ওনারা রিসিভ করেন, উনি লাইনে দাঁড়ান। আপনারা উপরে উঠবেন না,
আমরা একটু নিজেদেরকে নিরাপদ রাখি।
সবাই দাঁড়ান।
আমাদের পায়ের নিচে কিন্তু ইলেকট্রিক্যাল সকেট আছে, তার আছে স্টেজের সামনে, আমরা সবাই একটু সরে যাব এখান থেকে।
ভলেন্টিয়ার বোনরা সামনে আসেন, মহিলা বিভাগের স্বেচ্ছাসেবক যারা ভলেন্টিয়ার বোনরা সামনে আসেন, এখান থেকে অন্য বোনদেরকে উপরে উঠতে দিবেন না।
আমরা
ভলেন্টিয়ার বোনরা সামনে আসেন, অন্য বোনদেরকে উপরে উঠতে না।
যে একজনের যে বেবি হারাই গেছিল আমাদের সাউন্ডের কন্ট্রোলের সামনে আসে।
একটা লাইন হবে।
একজন মা তার বাচ্চাকে খুঁজতেছিলেন আমাদের সাউন্ডের সামনে, উনি চলে আসেন প্লিজ, ওনার বাচ্চাকে আমরা পেয়েছি। নুসরাতের আম্মু একটু সামনে আসেন সাউন্ড সিস্টেমে। সাইমোনা, ওর আম্মুর নাম সাইমোনা, বাচ্চার নাম হিয়া, সাউন্ড সিস্টেমের কন্ট্রোলের সামনে আছে। হিয়ার আম্মু সাউন্ড সিস্টেমের কন্ট্রোলের সামনে আসেন স্টেজে। হিয়ার আম্মু স্টেজের সামনে সাউন্ড সিস্টেমের প্যানেলের এখানে আসেন।
আপনারা এদিকে চলে আসেন, আপনারা এদিকে চলে আসেন। বড় বোনেরা এদিকে থাকবেন না, বাচ্চাদেরকে আগে দেন। আপনারা যদি এরকম করেন হবে না, একটু সাইলেন্টে দাঁড়ান, বাচ্চারা এদিকে চলে আসেন। আপনারা একটু পিছনে আসেন, পিছনে আসেন। তোমরা বাচ্চারা আগে যাও, সবাইকে লাইনে দাঁড়ান।
আচ্ছা, মান্নার আম্মু, মান্নার আম্মু একটু চলে আসেন স্টেজের সামনে। আপনার বাচ্চাটা আমাদের সাথে আছে, হয়তো আপনাকে খুঁজে পাচ্ছে না। মান্নার আম্মু আর হিয়ার আম্মু দুজন একটু আসেন।
এখানে দাঁড়াবেন না, লাইনে দাঁড়ান। এদিকে ঘুরে, এদিকে, এদিকে, এদিকে ঘুরে, একটা লাইন হবে।
হিয়ার আম্মু, মান্নার আম্মু।
আমাদের সম্মানের দৃষ্টি আমরা দৃষ্টি আকর্ষণ করছি, যারা আমেদাবাদ থেকে গিফট পেয়েছেন একটু আপনারা জায়গা ছেড়ে দিবেন, যারা পেয়েছেন একটু জায়গা ছেড়ে দিবেন, যারা পাননি তাদের জন্য জায়গা করে দিবেন।
আচ্ছা, এখন।
আপনাদের।